সিএমবির ভিতরে সরকারি গাছের আম পাড়াকে কেন্দ্র করে আমাদের ছোট ভাই সিয়ামকে মারা হয়েছে। আম পাড়াকে কেন্দ্র করে তারা মারছে, তারা হচ্ছে বাঁশ দিয়ে লাঠি দিয়ে আমাদের এই ছোট্ট বাচ্চাটাকে মেরে জখম করছে, করে ওনারা পালাই গেছে। আমরা ওনাদের খোঁজ খবর পাচ্ছি না। এখন আমাদের দাবি যে তাদের ধরে এনে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করুক। আমরা সুষ্ঠু বিচারের দাবিতে ওনার ফাঁসি চাচ্ছি। এখন ওকে যে মারা হয়েছে এটা আসলেই মানুষের কাজ না। উনি যদি সুষ্ঠু মানুষ হয়তো এভাবে ওই বাচ্চাটাকে মারতে পারতো না, ঠিক আছে? কারণ এতটুকু একটা বাচ্চাকে আমপাড়া নিয়ে মারাটা ঠিক হয়নি ওনাদের, ঠিক আছে? আর এই বাচ্চাটার কোনো দোষ ছিল না, সে বাসার সামনে দাঁড়াইছিল, ওখানে এসে তাকে মারা হয়েছে। আর এমনভাবে মারছে সে মরতে মরতে বেঁচে গেছে। ওকে নিউরোসায়েন্স হসপিটালে ভর্তি করা হয়েছে ঢাকাতে, ওখান থেকে ওনার ব্রেনের অপারেশন করা হয়েছে। তারপরে এখন আপাতত ও বাসাতে আছে। না, এখনো মুক্ত না, ওর মেমোরি লস, ও কথাবার্তা বলতে পারছে না, কাউকে চিনতে পারছে না ঠিকভাবে।
হাসিব ভাই আমার কাছে ফোন দিয়েছে, ওর বড় ভাই। আমরা এখন ওইখানে গেছি, ওর বাসার সামনে দাঁড়ায় আছি। আমরা তো জানি না এটা গ্যাঞ্জাম হবে। আমরা এখন ওইখানে দাঁড়ায় আছি, ওই সাব্বির মানে আনারুলের ছেলে আর সে এখন আসছে বাইক নিয়ে, আইসে ওই যায় দাঁড়ায় হাসিবকে বলছে তুই কি নেতা হয়ে গেছিস, দিয়ে মারামারি শুরু করছে। দিয়ে ওর বাপ মানে সামনে ছিল একটু, ওইখান থেকে দৌড়াতে দৌড়াতে এসে এরকম মোটা ডাল দিয়ে মাথার পরে মেরে যায়, তিনটা মারছে মাথার উপরে। আমাদের ছোট ভাই, খুবই খারাপ লাগছে, এটা খুবই দুঃখজনক। আমরা এটার বিচার চাই।
শিশু হত্যার বিচার চাই।
ক্যামেরা না নিয়ে গেলে বলে হবে না, শর্টে মারেন বস। হ্যাঁ।
সিয়ামের পরিবারে কেউ আছো?